Welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হওয়া অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পনেরো অফ দুই হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পনেরো নম্বর যে বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং এই ধরনের নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আরেকটি কথা হচ্ছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমি পিডিএফটি দিয়ে রাখবো এবং আবেদনের যে লিঙ্ক সেখানেও দিয়ে রাখবো এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো দেখো, রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ for Assistant Engineer Electrical under Kolkata Municipal Corporation, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে Assistant Engineer নেওয়া হচ্ছে, অবশ্যই ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, ঠিক আছে। দেখো, অনলাইন আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু আলোচনা করবো এবং কী কী সিলেবাসে পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, অ্যাপ্লিকেশন ফিস কত, সব কিছু আলোচনা করবো। তোমরা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আবেদন শুরু হয়েছে হচ্ছে আট বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে। এবং নেম অফ the পোস্টের মধ্যে দেখো Assistant Engineer Electrical, number of vacancy total রয়েছে দশটি। আনরিজার্ভের ক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে, ইডাব্লিউএসদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, আনরিজার্ভ পিডাব্লিউডির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, এসসি পিডাব্লিউডিদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, এসসি মানে নর্মাল এসসি যেটি তার জন্য একটি ভ্যাকান্সি রয়েছে, এসটিদের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, ওবিসি এর ক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে, ওবিসি বির ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। স্কেল অফ পে বা স্যালারি দেখো, স্যালারি দেওয়া হবে লেভেল সিক্সটিনের সিক্সটিন অনুযায়ী এবং রোপা দু হাজার উনিশের নিয়ম অনুযায়ী তোমাদের স্যালারি দেওয়া হবে। এবং দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং বয়সের মধ্যে কী কী থাকতে হবে। A degree in electrical engineering from a recognized university or its equivalent, working knowledge in computer application, অর্থাৎ তোমাদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অবশ্যই সেটি এআইসিটির অধীনস্থ হতে হবে। তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা বা ডিগ্রি করা পাস করা থাকতে হবে এবং কম্পিউটার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কাজের অভিজ্ঞতা তোমাদের বা নলেজ থাকতে হবে। বয়স দেখো, মিনিমাম আঠারো বছর থেকে ম্যাক্সিমাম ছত্রিশ বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে এবং অবশ্যই বয়সের হিসেব ধরা হবে হচ্ছে এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের হিসেব অনুযায়ী। এবং ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে, ঠিক আছে। আর দেখো, এখানটায় যে বলেছে যে বয়সের যে প্রমাণ সেটি জন্য মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেটি শুধুমাত্র গ্রহণযোগ্য হবে। নেক্সট আমি আলোচনা করব যে সমস্ত ডকুমেন্ট তোমাদের এখানে আপলোড করতে হবে সেই বিষয়ে, অর্থাৎ কী কী ডকুমেন্ট তোমাদের জমা করতে হবে। Qualification certificate, age certificate, caste certificate, P W D certificate যদি থাকে, ইডাব্লিউএস সার্টিফিকেট, এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তাহলে তোমরা তোমাদের স্ক্যান করে, ঠিক আছে, সেটি তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। নেক্সট হচ্ছে এজ রিল্যাক্সেশন, তোমাদের তো আমি আগেই বলেছি পাঁচ বছরের ছাড় পাবে এসসি এসটিরা, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে, ঠিক আছে। নেক্সট আমি আলোচনা করবো যে এই পোস্টের জন্য কত টাকা অ্যাপ্লিকেশন ফিস বা আবেদন মূল্য তোমাদের দিতে হবে। দেখো, অ্যাপ্লিকেশন ফিসের মধ্যে আনরিজার্ভ, ইডাব্লিউএস এবং ওবিসিদের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, প্লাস তার সাথে প্রসেসিং চার্জ পঞ্চাশ টাকা অর্থাৎ দুশো টাকা দিতে হবে। এসসি এসটি পিডাব্লিউডিদের ক্ষেত্রে শুধুমাত্র প্রসেসিং ফিস পঞ্চাশ টাকা দিতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে এবং সমস্তটাই হবে হচ্ছে অনলাইনের মাধ্যমে। তো দেখো, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে W W W dot M S C W B dot ORG. ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, মোড বা মেথড অফ রিক্রুটমেন্ট বা সিলেবাস কী কী থাকবে। দেখো, পরীক্ষাটি হবে দুটো ধাপে এবং অবশ্যই কলকাতার যে সেন্টারগুলো রয়েছে সেখানে পরীক্ষার সিটগুলো পড়বে। রিটেন টেস্ট হবে, এমসিকিউ টাইপ বা অবজেক্টিভ টাইপ পরীক্ষা হবে, পার্সোনালিটি টেস্ট হবে।
রিটেন টেস্ট হবে দুশো নম্বরের, দুশো দুশো নম্বরের একশোটি প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, প্রত্যেকটি কোশ্চেন দু নম্বর করে থাকবে এবং নেগেটিভ মার্কিং রয়েছে হচ্ছে এক নম্বরের এবং সময় থাকবে হচ্ছে দেড় ঘন্টা, ঠিক আছে। এবং লিখিত পরীক্ষা পাস করার পর তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেটি হবে হচ্ছে চল্লিশ নম্বরের এবং অবশ্যই সেটি হবে হচ্ছে কমিশনের যে অফিস রয়েছে কলকাতায়, সেই অফিসে তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। আর রেজাল্ট যখন দেবে তোমরা দেখতে পারবে হচ্ছে W W W dot M S C W B dot ORG এই ওয়েবসাইটে গিয়ে। সিলেবাস দেখো, সিলেবাস থেকে question will be set course content degree level examination in electrical engineering as approved by A I C T E, অর্থাৎ তোমরা যে ডিপ্লোমা বা ডিগ্রি করেছো এআইসিটির অধীনস্থ যে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, সেই এআইসিটির তখন হতো যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। অবশ্যই সেটি ডিগ্রি লেভেলের কোশ্চেন থাকবে। লাস্ট ডেট হচ্ছে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। তো এতটুকুই বলার ছিল। আর কারো যদি কোনো রকম কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর এটির যে আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং এই ধরনের নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো, সেখানে আমি পিডিএফটি দিয়ে রাখবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।